আপনি কি করে জানবেন? কারণ আপনি তো আপনার বউয়েরও চান, শালিরও চান। এখন বউয়ের সামনে তো আর শালির কথা বলতে পারেন না।
ভাই আমি সত্যি,
আপনি আমার সাথে তিনটা মাস ধরে কথা বললেন, ঘুরলেন, সব কিছু করলেন, এখন আবার বলতেছেন যে আমি হলো ইয়ে করি না।
আরে প্রেম করে কিভাবে আমি?
হ্যালো,
হ্যালো,
কেমন আছেন?
এই তো ভালো, আদাব কায়দা নাই, কোনো কিছু নাই। কে?
আপনি ভাবেন তো কে হতে পারে?
আমি কিভাবে বলবো কে? নাম্বার তো সেভ করা নাই।
বাবা, মনে হয় সেভ নাম্বার ছাড়া কারোর সাথে কথাই বলেন না।
জি না, I am married.
তাতে কি হয়েছে?
হুম,
তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে আমার ঘরে ওয়াইফ আছে, আমি এক অপরিচিত কারোর সাথে কথা বলি না। কে বলছেন?
ও, পরিচয়টা পরেই দিব। আপনি খাওয়া দাওয়া করেছেন?
খাওয়া দাওয়া করছি বা না করছি, আপনি এত তলব নিতেছেন কে ভাই?
ও, সেই তো আপনার কণ্ঠটা।
কে আপনি? কে আপনি বলবেন তো?
কেন বলবো, কথা বলতে কি ভালো লাগে না? ঠিক আছে।
না ভাই, বিরক্তি লাগতেছে, আমার ওয়াইফ আছে কাছে ভাই, ঠিক আছে? আমার ওয়াইফ মাইন্ড মাইন্ড করবে, ঠিক আছে?
ও, আপনার ওয়াইফ আছে? তাতে কি হয়েছে? আপনার সাথে আমার কথা বলতে ভালো লাগতেছে, তাই আমি আপনার ফোন দিছি।
না ভাই, আজ আর রাখে লাভ নাই ভাই, ফোন রাখি।
এই হ্যালো হ্যালো, আপনি ফোন কাটতেছেন কেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, কে আপনি? অযথা জ্বালাইতেছেন কে, ডিস্টার্ব করতেছেন কে বলেন তো?
ডিস্টার্ব করতেছি মানে? আশ্চর্য, এতদিন সম্পর্ক করলা, প্রেম করলা, এখন আবার দূরত্ব চলে যাচ্ছে, বুঝতে পারলাম না।
মানে কি? মানে কি?
মানে কি? মানে
জীবনও প্রেমই করলাম না, আর এখন কইতেছে প্রেম করতেছে।
ছি, এরকম কথা বলতে পারলা? এত তাড়াতাড়ি কি করে ভুলে গেল? ফুচকা খাইলাম, ঝালমুড়ি খাইলাম।
ভাই আমি পরিবারের সম্মতে আমি বিয়ে করছি ভাই, ঠিক আছে? আমি কোনো প্রেম টেম করি নাই, এর দ্বার কাছে যাই নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, আপনি তো করবেনই। আপনি আমার সাথে তিন মাস প্রেম করার পর এখন বলতেছেন আমার পরিবারের সাথে।
এ ভাই কি আচের এলাপ শুরু করছেন ভাই, ফোন রাখেন তো।
এই শুনেন, ফোন কাটবেন না।
এখন কিন্তু আমি আমার ওয়াইফের ডাক দিতেছি
হ্যাঁ ডাক দেন, আমিও বলবো যে উনি আমার সাথে তিন মাস ধরে প্রেম করে।
ভাই, আজের আপনার আমি কিন্তু নাম্বার ব্লক লিস্টে ফেলাই দিব।
আচ্ছা ঠিক আছে, ফেলে দেন, ফেলান।
হুম, আচ্ছা ঠিক আছে, রাখলাম।
এই হ্যালো, আপনি রাগ করতেছেন কেন?
হ্যাঁ কি ভাই অযথা বারবার জ্বালাইতেছেন কি, আমি বুঝতেছি না। কি আপনার একটু দয়া করে আপনার পরিচয়টা একটু দেন।
পরিচয়টা দিব?
হুম,
আমি আপনার বিয়ান।
বেআইন?
হুম।
ভাই আমার তো কোনো ভাই নাই।
আল্লাহ, আমি বিয়ের কথা বলি নাই, বিয়ানের কথা বলছি।
না, যে আমার ভাই বোন থাকতো, যে আমি বিয়ে করাইতাম, যে আমার ভাই বোনের কোনো ননদ বা আমার ভাইয়ের শালি, এরকম ওরকম তো কিছুই না, আমার তো বিয়েই নেই।
ও, আপনি কেউ নাই?
হ্যাঁ, শুধু আমার বউ আছে।
তাহলে বউয়ের ছোট বোন আমি।
আসলে আমার ওয়াইফের ছোট বোন আছে বলে আমি তো জানি না।
আপনি কি করে জানবেন? কারণ আপনি তো আপনার বউয়েরও চান, শালিরও চান। এখন বউয়ের সামনে তো আর শালির কথা বলতে পারেন না।
ভাই আমি সত্যি কথা বলতে বিয়েতে যখন বিয়ে করতে গিয়েছি তখন আমি তিন চারটা মেয়েকে চিনি, জাস্ট ওইখান থেকে আমি তিন চারটা মনিকা, শিলা, তারপরে তানজিম, নদী।
হুম হুম, ও, আর চিনেন না?
না, আমি আর কাউকে চিনি না।
ইস, কি কষ্ট বেচারা।
আচ্ছা আপনি বলেন তো আমার শ্বশুরবাড়ি কোথায়?
না, এত কিছু বলা যাবে না।
আপনি যেহেতু আমি আপনি যদি আমার না আপনি যদি আমার ছোট শালী হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই নিশ্চয়ই চিনেন।
না না, আপনার সাথে এত কিছু বলা যাবে না তো, সবকিছু যদি একদিনে বলে দিই তাহলে এটা কি মজা যাবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটা সহজ বিষয় আমি বলে দিই, আপনি আপনি যদি আমার শালী হয়ে থাকেন তাহলে আমার ওয়াইফের সাথে কথা বলেন, আপনার আপুর সাথে একটু কথা বলেন।
হুম হুম ঠিক আছে বলবো নি, তবে আজকে না। আজকে তো আপনার সাথে কথা বললাম, আবার যখন ফোন করব তখন।
আজকে না কেন? না, আপনি এখনই কথা বলেন।
না না, এখন কথা বললে, এখন আপনার সাথে কথা বলতেছি, একটা রোমান্টিক মুডে ছিলাম, এখন যদি এর মধ্যে আপুকে ধরায় দেন তাহলে রোমান্টিক মুডটাই আমার নষ্ট হয়ে যাবে।
ওরে বাবা, কি আমার নায়িকারে রোমান্টিক মুড নিয়ে আমার কল দিছে।
তাহলে এই আপনি এত আনরোমান্টিক মানুষ কেন? হ্যাঁ, রোমান্টিক ভাবে কথা বলতে পারেন না?
ভাই আরো কত পোলা পাই না আছে, ওগুলো কথা কন গা ভাই, আমার সাথে ডিস্টার্ব করেন না তো আমারে।
আমার তো আপনারই ভালো লাগে, আমি কিসের জন্য আরেকজনের সাথে কথা বলবো?
ভাই কোনোই বুঝেন, কোনোই
না, সেটা কি?
কোনোই আর কি, হাতের কোনোই আমার বউ আমার দেখলে দুই চারটা মারবো।
ও মানে আপনার ওয়াইফ আপনার মারেও না?
মারে না অবশ্যই, আপনার জন্য আর কি, যদি খাই তাহলে ফার্স্ট টাইম খাবো আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনি দু একটা খাইলে কিছুই হবে না।
আচ্ছা ভাই, সব কিছু বাদ দিয়ে, দুষ্টামি ফাজলামি বাদ দিয়ে আপনার নামটা বলেন, আপনার ঠিকানা একটু বলেন, আপনার পরিচয়টা একটু সঠিকভাবে বলেন।
বলবো না।
বলবেন না মানে?
কেন বলবো?
তাহলে ফোন দিছেন কেন?
আপনার সাথে প্রেম করতেছি দেখেন না?
কি বলে রে, নাউজুবিল্লাহ, আমি বলে প্রেম করি? আমি আপনার সাথে প্রেম করলাম কিভাবে?
আশ্চর্য তো আপনি লোক, আপনি আমার সাথে তিনটা মাস ধরে কথা বললেন, ঘুরলেন, সব কিছু করলেন, এখন আবার বলতেছেন যে আমি হলো ইয়ে করি না, প্রেম করি না।
আরে প্রেম করে কিভাবে আমি বুঝলাম না, আমি আপনার সাথে আমি আপনার সাথে কি প্রেম করি?
এই দেখেন, ওই দিনই তো আপনি আমার সাথে রেল লাইনে বসে বসে বাদাম খাইলেন, তারপর আপনি না স্বীকারটা কেন করছেন?
বাদাম রেল লাইন, কোন রেল লাইন? আমার বাড়ির পাশে বা আমার কাছে পিছিয়ে কোনো রেল লাইনই নেই।
হাই রে, মিছে কথা বলতে পারে।